Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Granny three Remake। আর আজকে হচ্ছে Granny three Remake আমার চ্যানেলে পার্ট থ্রি। এর আগে কিন্তু আমরা ভাই পার্ট ওয়ান এবং পার্ট টু খেলেছিলাম, কিন্তু ভাই দুই দুইটা পার্টের মধ্যে কিন্তু ভাই গেম আমরা শেষ করতে পারি না, কারণ তোমরা আগের পার্টগুলো যারা দেখছো তারা তো জানোই ভাই এই গেমের মধ্যে ভাই একটু বেশি কঠিন ভাই। আর এই গেমের স্টোরি তোমাদের বলে দেই, যারা আগের পার্ট দেখছো তারা তো জানোই ভাই এই গেমের মধ্যে granny এবং গ্র্যান্ডপা দুজনে ভাই চুর হয়ে গেছে। তারা কি করছে, নানের বাসা থেকে ভাই নানের বেলুন চুরি করে হেরার বাসার মধ্যে নিয়ে এসে পড়ছে। আর নানে আমার ভাই এদের বাসার মধ্যে পাঠাইছে কিসের জন্য, বেলুনটা উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য। ভাই আমি আজকে যেভাবে হোক Granny three রিমেকের পার্ট থ্রির মধ্যে ভাই বেলুনটা আমরা উদ্ধার করবোই করবো ভাই। চলো ভাই let's play, game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর আমরা যাইতেছি ভাই granny গ্র্যান্ডপার বাসার মধ্যে, কারণ হইছে granny গ্র্যান্ডপা শুরু হয়ে গেছে। হ্যাঁ ভাই নানের নানের বাসার থেকে ভাই বেলুন চুরি করে নিয়ে এসে পড়ছে। আর আজকে আমরা ভাই ওই বেলুনটা উদ্ধার করতে আইছি ভাই। জানি না ভাই উদ্ধার করতে পারবো কিন্তু, তবে আমি ভাই আমি সর্বোচ্চ চেষ্টা করবো আজকে যেভাবে হোক বেলুন আজকে লইয়া বাড়ির মধ্যে জামুই জামু, ঠিক আছে? গানি জ্ঞানী জ্ঞান বা সব ভাই চুরি হয়ে গেছে, আমি জীবনে কল্পনা করছি না জ্ঞানী জ্ঞান পেয়ে ভাই চুরি করে ভাই নানের বেলুন টেলুন রয়ে পড়বো। আর যাকে ভাই কোনো করার নাই ভাই, চলো আমরা হাইট টাইটা যাবো জ্ঞানী জ্ঞান পার বাড়ির মধ্যে। তিনতলা বাড়ি বানায় রাখছে, চুরি করে মনে বানাইছে আমার যেটা মনে হয়, যেহেতু নানের মানে বেলুন লয়ে এসে পড়ছে তার মানে হেরা ভাই চুরি ভাই। চলো ভাই যে দেখো ভাঙ্গা একটা গাড়ি আছে, কোন দিন জানা ভাই দেখবা যে বিএমটা লইনা ভাড়া করে রাখতে পারি, চুরির জিনিস। ওই যে ভাই দাও ব্রিজ উড়াইলে তো না উড়াইলে আমরা আটকেবো কেমনে, ঠিক আছে আটকে দাও, কোনো সমস্যা নাই, নো চিন্তা নো ফুর্তি। আজকে ভাই এখান থেকে আমি স্কিপ করে যাবো ভাই, ঠিক আছে ভাই। দেখছো বাঙ্গা মুঙ্গা গাড়ি কয়দিন পরে দেখবেন বিএমডব্লিউ দাঁড়ায় লইছে, নাহলে ফেরারি দাঁড়ায় লইছে, মানে মানে চুরির মাল চুরির জিনিস ভাই। চলো ভাই এই সবাই জ্ঞানী জ্ঞান পার দরজা অনেক দরজার মধ্যে নক করবো মনে করছো? না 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 না, এই যে জ্ঞান পাশে তো জ্ঞান পা মানে গুলি করে ভিতর ঢুকাইবো, সগাত করে নি আমারা গুলি মারো। এই তো সবাই কত সুন্দর করে আমাকে গুলি করছে দেখছো, একদম চিত চিত করে ফেলাই দিছে ভাই গুলি করে ভাই। চলো ভাই let's play, day one শুরু হয়ে যাবে আমাদের, ডে ওয়ান শুরু হয়ে গেছে। আর আজকে ভাই দেখবো মুরজি কেমনে খেলে, একবার নাম উইরা দেখো যে গেম শেষ করে নেবো, কোনো সমস্যা নাই ভাই। আমি ভাই এর আগের পার্টের মধ্যে দেখছিলাম ভাই, মানে পার্ট টুর মধ্যে দেখছিলাম ভাই গেনি জ্ঞান পাবে বাড়ির মধ্যে ওই যে তাইরে নাইরে বন্ধুর যে মাকড়সা বাসন আছে না স্পাইডারম্যান, ওই স্পাইডারম্যানটা ভাই এখানে বন্দি করে রাখছে ভাই, দেখা শোনা যাইতে ঠিক আছে, মানে স্পাইডারম্যান যেন কোন সিফা সাফার মধ্যে আছে আল্লাহ জানে ভাই। চলো ভাই দরজা খুলি। আর আরেকটা জিনিস আমি তোমরা দেখাই, আরেকটা জিনিস আমি তোমার এর আগের পার্টের মধ্যে দেখছিলাম, সেটা হইতেছে কি, এই যে দেখো এইখানে একটা নতুন একটা দেয়াল অ্যাড করে দিছে। আর এটা তোমার কি দেয়াল কই যে দেখো, এটা তোমার কোন একটা কিছু ডিস্ট্রয় করতে হবে, বোমা টোমা দিয়ে ভাই এটা ডিস্ট্রয় করতে হবে। আমি জানি না এর পিছে কি আছে, আল্লাহ জানে কোন চুরির মাল ফলায় রাখছে। আর এটা আমি খুলে দেয়া যায়, কারণ হচ্ছে যদি দৌড়ানে এর ভিতরে ঢুকে যাবো। ঠিক আছে জ্ঞানী জ্ঞান পেকে আইতাছে, আচ্ছা হ্যাঁ আসতেছে ভাই, আমরা নিচে থেকে নিচে গিয়ে দেখতে হইবো ভাই এখানে কোনো কিছু আছে কিনা। এখানে তো সর্বপ্রথম ওই যে ট্যাটা ট্যাটা গুলো আছে না, ট্যাটা কর জোরে জোরে ট্যাটা কর, তারা হেরা দুজন নিচে আইবো, তখন আমি এখান থেকে যাবো, ঠিক আছে ট্যাটা কর, আরো জোরে জোরে ট্যাটা কর। ঠিক আছে এখানে কোনো কিছু আছে এ ভাই, এখানে আমরা ভাই কি জানে কয় হুল ক্র্যাঙ্ক পাই গেছি, হুল ক্র্যাঙ্ক লয়ে ভাই যাবো, কোনো সমস্যা নেই। এরা দুজন এদিক দিয়ে যাইবো, তারপর আমরা এদিক দিয়ে দৌড় দিমু, কোনো কথা নাই ভাই, উল্টা পাল্টা দৌড়ে ভাই জানতাম মন চান্দা যাবো ভাই, ঠিক আছে।
গেম আজকে শেষ করি ছাড়মু, একবার মরা যাইতো না, ঠিক আছে? নতুন চ্যালেঞ্জ, নতুন চ্যালেঞ্জ নাই, চ্যালেঞ্জ আমি অনেক আগে ধরে খেলতেছি, না মইরা গেম শেষ করতে হইবো, ঠিক আছে? দাঁড়াও, কোনো সমস্যা নাই। জ্ঞানী জ্ঞান পার এদিক দিয়ে যাওয়া উচিত, কিন্তু কিরে আয়ুস আয়ুসটা কে লিখে ডাকতাছে দশটা কি জানে তোর মেশিন পত্র নষ্ট হয়ে গেছে ভাই, দুইটা এক লগে যাইতেছে, দুই জামাই বউ। দাঁড়াও, অনেক তুমি সমস্যা নেই। এ এরা এনে দাঁড়াই লইছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই দুইটা এই জায়গার মধ্যে এক জায়গার মধ্যে দুইটা দাঁড়াই লইছে, তোরা যাইবি না তো রোবট নষ্ট। আরে স্যালেন্ডার বাচ্চা তুই করতে গেছিস, রোবট নষ্ট হয়ে গেছে, তোর রোবট এটা ঠিক করবি গিয়া ভাই? না এরা ভাই এনে দাঁড়াই লইছে সুন্দর করে, আমার মারতে হইতো না। তারা অনেক কি আছে, ম্যাচ বক্স পাই গেছি, ম্যাচ বক্স দরকার আছে। এটার ভিতরে কি আছে ভাই? দুইটা পরে দেখবো ভাই, তারা তারা উপর উঠবে, মেরে লেবো নইলে আমারে ভাই। চলো ম্যাচ বক্স আমাদের ভাই দুতলার মধ্যে কাজে আছে, দুতলার মধ্যে আমরা একটু পরে কাজে লাগামু। এটার ভিতরে কি আছে ভাই? এটার মধ্যে প্যাডলক কি পাইছি, এটার মধ্যে কি আছে? লাই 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 মোহাম্মদ রাসূল। কি রে ভাই, আমরা না উফরে গেছি, উফরে পড়ছিলাম, মাইরা দিছি। আমার গেম শুরু হইতে পারছে না, মাইরা দিছে তুরু। না মানে মানে মরছি, কিন্তু আমি ইচ্ছা করে মরছি, ঠিক আছে? না মরলে আমি প্রো প্লেয়ার হমু কেমনে কও? একবার মরলে আমি প্রো প্লেয়ার, না মরলে আমি বট প্লেয়ার, নুব প্লেয়ার। তোমরা কি চাও আমি বট প্লেয়ার নুব প্লেয়ার হয়ে তাই? না না, তোমরা তো এটা চাও না, এই কারণে আমি একবার মরছি, ঠিক আছে? এটা কোনো বিষয় না, গেম শেষ করলাম, কোনো সমস্যা নাই ভাই। চলো ভাই, আঙ্গুর ফল টক ভাই। আচ্ছা ভাই, এটা কোনো বিষয় না ভাই। নিচে আমরা যে একটা হুইল ট্রেন ফেলাইছি না, ওইটা নেওয়ার জন্য মূলত আমি মরছিলাম, বুঝছো? আমি হাইটটাইতে মানে হাইটটাইতে একটু অলসতা লাগতেছিল তো, এখন মরে গেছি গা, মানে শর্টকাট টেলিপোর্ট হয়ে নেয় পড়ছি। চলো ভাই, আনে ভাই এটার মধ্যে এটার মধ্যে খুলে যায়, এখানে একটা প্ল্যাঙ্ক আছে, প্ল্যাঙ্কটা আমাদের নিতে হইব। জ্ঞান জ্ঞান মানে আবার আয় পড়ে রে ভাই, আইস্তা ভাই আইস্তা, এরা আইলে ভাই আমি আতঙ্কের মধ্যে যাই ভাই। কি রে গেমের আর একটু বেশি কেমন কেমন যেন করতেছে ভাই, দরজা কুল। এনে ভাই প্ল্যাঙ্ক আছে, ধরো প্ল্যাঙ্ক, আচ্ছা প্ল্যাঙ্কটা লয়ে যাবো আমরা উপরে। হ্যাঁ আমি বুঝতাছি না, চলো ভাই প্ল্যাঙ্কটাই লয়ে যাই ভাই, ঠিক আছে? এই ভাই এনে তো সাউন্ড করে গেছি ভাই, এনে তো সাউন্ড করে ফেলছি বাবা, আর এনে তো হেরা আইয়া পড়বো। ওকে ঠিক আছে, কাউরে দেখতাছেন, এটা আমরা বাইরে যাই ভাই, ঠিক আছে? পরে আমরা ভিতর ঢুকবো, বাইরে যাবো কখন, আপাতত আপাতত বাইরে যাই। হেরা ভাই এলাকা ছাড়া লোক, ঠিক আছে? নিচে যেহেতু সাউন্ড করছে এরা নিচে যাইতে পারে ভাই, আমি যাই কেন দিই যাই ভাই, আমি এলাকায় থাকতাম না ভাই, আগে পাথর পুতর লয়ে লই ভাই। দাঁড়াও করে পাথর কই? আরে না না চিলিক দিছিল একটা গায়েব হয়ে গেছে। হ্যাঁ ওকে আমার লগে খেলা লীলা শুরু করছে নাকি? দেখলাম এই জায়গার মধ্যে চিলিক দিছে। আরে এত কুয়াশা কুয়াশা কইতে গেছে, শীতের দিন খেলতাছি নাকি রে ভাই? তারা কোনো সময় তো ওই যে গেনির বাচ্চা ওনে দাঁড়ায় লইছে বাবা, তুই ওনে দাঁড়া থাক, আমি যাই এখান থেকে। তার ইটা পরে দেখবো, আগে তিনতলা যাবো ভাই, তিনতলার মধ্যে গিয়ে এই প্ল্যানটা উপরে রেখে। আরে জ্ঞান পার বাচ্চা তুই কি করস, জ্ঞান পার বাচ্চা? এটার ভিতরে কিছু আছে? কিছু নাই। এটার ভিতরে কিছু নাই, সব খালি, সব খালি। এটার ভিতরে কিছু নাই, সব খালি, সব ফক ফকা ফাঁকা ভাই। তারা আস্তে আস্তে এটার মধ্যে উঠতে হইব, কোনো সমস্যা নাই। জ্ঞান পার বাচ্চা জানে কই যাইতেছে, যা ভাই তুই তোর যেন মন চায় যা ভাই, তোর যেন মন চা ভাল লাগে না যা, ঠিক আছে? এখানে আমার প্যাডলক কি আছে, প্যাডলকের দরকার আছে। ওই পেন কি কই আছে ভাই, ওই পেন কি লাগবো ফার্স্টে ভাই? ওই যে জ্ঞান পার নাচে, জ্ঞান পার বাচ্চা তুই গানও লাগাস? দাঁড়া ভাই, জ্ঞান পা কি নাচতাছে? I think জ্ঞান পা নাচতাছে। জ্ঞান পা ওই জ্ঞান পা নাচে, ওই this thing this thing this thing. আরে আমি কাঠ পালাইছি কেন লিগারে মাইরা দিব ভাই, তুর দে ভাই, পরে মাইরা দিব ভাই। জ্ঞান পা নাচানাচি করে জ্ঞানী, নো নো নো, আরে আম্মা আমি জ্ঞান পার নাইস দেখতে গিয়ে নিজে মরে গেছি গা, ভাল লাগে না ছাতার মাথা গুজো পাতা। সমস্যা নাই, সমস্যা নাই, দুইবার এমনি ট্রাই ট্রাই বল ট্রাই বল বুঝছো, এখন পারমু এখন পারমু, কোনো সমস্যা নাই। দুইবার মরলে কিচ্ছু হয় না বুঝছো, আমরা তিনবারের মাথা শেষ করলাম, কোনো সমস্যা নেই। আরে কিন্তু মরে যাই কেমনে বারবার ঠাস ঠুস করে খালি মাইরা দিতেছে মাইরা দিতেছে। শুরুটা করছি কে এরা? হ্যাঁ এটা করলে কিন্তু চলতাম না, তোর লাগে জীবন আইতাম না, কিন্তু কথাই কইতাম না। এটা কি হুইল, এটার হুইল ক্যানটা এনে ফালা দিয়ে দেয়, ঠিক আছে? হুইল ক্যানটা এনে ফালামু, তাহলে বেহারা নিচে আইবো দৌড়ে দৌড়ে, পরে আরেক ক্যানি করলাম তাহলে এনে ফালা ফালাই ভাই আমরা অনেক কি করবো ভাই, কই যামু কই যামু কিছুই বুঝতেছি, এনে ফালাইবে আপাতত, ঠিক আছে? হেরা যখন ওই সাইডে যাইবো গা তখন আমি এনতে বাইরে মু, একদম ইজি পিজি, ঠিক আছে? একদম একদম খাপে খাপ ময়নার বাপ, হেরা এন্দা যাইবো আমরা উপরে যাবো গা, কোনো সমস্যা নেই। যাও তোমরা যাও যাও যাও, কেন যেন হুইল ক্র্যাঙ্ক ফালাইছে, যাও পিছে তাকায় না তাই লইল। ওই ভাই কেমনে দৌড়ে যাইতেছে বাবা রে, এরা স্পিড একটু পাই গেছে আমার যেটা মনে হয়। জ্ঞান পা নাই লইছে ভাই, জ্ঞান পাইতো না, জ্ঞান পা কানে কম শুনে ভাই আমার মতো, ঠিক আছে? এনে তো কেন নাই ভাই, ঠিক আছে? দরজা এটা এইগুলো তো কিচ্ছু নাই ভাই, দাঁড়া এর মধ্যে কিছু আছে না, কিছু আছে না, ঠিক আছে ভাই দরজা খুল, এটার মধ্যে কই জানে আছে আল্লাহ জানে জ্ঞান পার বাচ্চা ওই পেন কি লাগবো আমার। ওকে জ্ঞান পা কে নিয়ে আছে ভাই, প্লিজ কইতে না আসলে স্টুক করে এলাম পরে। নাই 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 দুতলা দুতলা জ্ঞানটা দুতলার মধ্যে, তাহলে আমি এই রুমটা ভালো করে চেক করে এলাম। এটা কি তা এটা ওয়েপেন কি কই ভাই, ওয়েপেন কি দে ভাই, ওয়েপেন কি দে, ওয়েপেন কি, ওয়েপেন কি, ওয়েপেন কি কই আছে? এটা কি কাট কাট দিয়ে আমি কি করব? ওয়েপেন কি দরজা লাগালো ভাই, দরজা লাগালো, মানে ওয়েপেন কি আছে, ওয়েপেন কি, ওয়েপেন কি নাই, ওয়েপেন কি নাই এটার ভিতরে, প্লিজ প্লিজ ওয়েপেন কি দে, একটা বন্দুক সন্দুক দে ভাই, এটার মাইরা মুইরা আমি খেলতে হইব ভাই, নাহলে পারতাম না ভাই। পাইছি ওয়েপেন কি পাইয়া গেছি ভাই, চলো সক্কা মাইরা দিব মনে ভাই, মানে এটি সব খুলে দেয়া যামু। ওকে সবকিছু চেক করে ফেলছি, দরজা খুল, পাথর মানে পাথর লাগবো মানে তোর ভাই। হ্যাঁ জ্ঞান পার রং লাগছে না সমু তো, ওরে বাবারে সামনে আসছিল ভাই, আল্লাহ বাঁচাইছে, দেখছে না ভাই, এই যে কুয়াশা কুয়াশা লেগে দেখতেছে না ভাই, আল্লাহ বাঁচাইছে ভাই, মানে ওরে আম্মা, আরে কোথায় যাবো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ভাই, ইন্না লিল্লাহি রাজিউন, ইন্না লিল্লাহি ভাই, ভাই কই যাবো কই যাবো, লাগো দিস দিস ভাই, দূরে থেকে দূরে থেকে এরা দূরে থেকে দেখতো না মনে, বুঝছো? বয়স হয়ে গেছে কেন এলাকা সবাই দেখে না, ঠিক আছে? তোরা যাই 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 হুস হুস হুস, এনো আয়ো না এদিকে আসো না, হ্যাঁ হ্যাঁ ওই হাইড এন্ড সিক খেলবো খেলবো হাইড এন্ড সিক খেলবো খেলবো, ধরো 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 আমার ওই ইয়া লাগবো কি জানি কই কি জল জল করে কাট আমার ইয়া লাগবো ভাই, কি যে পাথর লাগবো, পাথর কই আছে ভাই, দাঁড়াও পাথর খুঁজে ভাই করো, পাথর পাথর, আরে পাথর কই সিকমিক করে না কেন লেগে রে ভাই, এ তো এ তো কুয়াশা। এই যে ভাই আমরা সিলিন্ডার পাই গেছি একটা ভাই, এই সিলিন্ডার ইম্পর্টেন্ট সিলিন্ডার দিয়ে ভাই আমরা বেলুন স্কিপ করবো। আরে ছাতার মাথা সর কুত্তা কামড় দিব। ওই যে এদিকে একটা পাথর পাই গেছি ভাই, পাথর লো পাথর লো, পাথর ইম্পর্টেন্ট ভাই, সবগুলো পাথর লো এরকম হয়। এই একটা চিকচিক করতেছে না, এই যে পাথর একটা দুইটা, আরেকটা পাথর এখানে একটা, এই তিন নাম্বার পাথর, ঠিক আছে। এবার আইগো, এবার আমার দুতলার মধ্যে যাইতে হবে কোন রকম। আচ্ছা দুতলা, আরে সর স্যালেন্ডিনার বাচ্চা, তোর কুত্তা কামড় দিব, লাঠি আর দাঁত ফালাই দিব। ওখানে আমি যেটা কমু জ্ঞানী জ্ঞান পারে বাইরে পাঠাম, বাইরে আনবো, ঠিক আছে? ডাইকা ডুইকা সুন্দর কইরা, তারপরে আমি কি করবো ভিতরে যাবো, কোনো সমস্যা নাই। দেখো দাঁড়াও, এখানে ফার্স্টে আমি এখানে সাউন্ড করবো ইচ্ছা কইরা। এই আসো আসো, কেটা যেন সাউন্ড করতেছে, তোর বাড়ির মধ্যে লুটপাট চালাইতেছে, তোরা তোর এমনি সুর আমি হইছে ডাকাইত, বুঝছ?
তোর উপরেটা নিচে আয় তাড়াতাড়ি দেখ কোন দিকে কে জানে সাউন্ড করে লইতেছে। granny অনেক এদিক দিয়ে পড়বো, আমি এমন উপরে যাবো, কোনো সমস্যা নেই। কোন দিক দিয়ে আল্লাহ জানে ভাই, দাঁড়াও যে দিক দিয়ে এবার উল্টা দিকে দৌড় মারবো। ওই যে granny granny এদিক দিয়ে আইছে, ঠিক আছে কোনো সমস্যা নেই। অনেক জ্ঞান পায় এক ক্লাসে বাড়ির মধ্যে তুই একটাই থাকাইতেছে আমি। মানে ভাই আল্লাহ আল্লাহ করে যে কোনো ভাই দুতলার মধ্যে গিয়া যদি ওই প্যান্টটা লইতাম পারি, এরপরে হেরা দেখাইতাছি খেলা লীলা কারে কই। দাঁড়াও কেউ নাই তো ভাই, কেউ থাইস না ভাই, কেউ থাইস না, কেউ থাইস না, কেউ ওনে ওনে হাই তোর হাইডেন্সি দাঁড়া, তোর হাইডেন্সি খেলাইতেছে এদিকে আয়, এদিকে আয়, কোন দিকে আসো? হাইডেন্সি গুলো হাইডেন্সি গুলো এদিকে আয়, এদিকে সামনে আয়। হাইডেন্সি খেলবো মানে অবশ্যই হাইডেন্সি খেলবো, তোর লগে না হারলে কার লগে খেলবো? গেছে কই ওই কই আসছ তুই? এদিকে ভিতরে মনে হয়, ভিতরে মনে হয়। এই যে ভাই জ্ঞান পৌঁছিলাইতেছে কইরা তারা ধরো জ্ঞান জ্ঞানী বাবু, ও বাবু বাইরে আহ না। ওই যে জ্ঞানী জ্ঞানী মাথা পিছন দা দিমু, ও জ্ঞানী ডিসুমাই জ্ঞানীর মাথা দিছি ভাই। জ্ঞান পা কই? জ্ঞান পা বাবু তোর বন্দুক লইতে, আরে স্যান্ডেলের বাচ্চারে গুলি মারছি ভাই, তোর জ্ঞান পারে গুলি করতে দাঁড়াও। জ্ঞান পা বাবা, জ্ঞান পা বাবা কই আছো বাবা? তোর বড় তো মেরে লিছি, তুই কই আছো? ওই যে জ্ঞান পা ওই যাইতাছে, জ্ঞান পা, জ্ঞান পা বাবু টিচু মা বন্দুক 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 তো বন্দুক তো চালাই তোর তুমি বন্দুক দেখ আমি কেমনে চালাই, একবারে সান্দে মান্দে তুই তো করে এলাম। ওহনে রাজত্ব আমার বুঝছো, ওখানে খেলে আসো। প্যাডলক কি পাইছি? প্যাডলক কি লাগবো তোমার নিচের মধ্যে আমরা জানি প্যাডলক কি দেবে, একটা পাজল আছে নিচের মধ্যে, এটা আমরা ভাই আগে করছিলাম, তো এই কারণে আমরা ভাই এটা এখানে ড্রপ দিই, ঠিক আছে? যিনি নিচের কাম এটা নিচে ফেলাই। আর কি আছে, আর কি আছে তার এটার ভিতরে, এটার ভিতরে তো কোনো কিছু পাইছিলাম না, ঠিক আছে? এটার মধ্যে কোনো কিছু পাইছিলাম না। এবার আরামসে সবকিছু চেক করবো। এই নিচতলার মধ্যে আর কোনো কিছু ছিল না, উপরের তলার মধ্যে দেখতে পাই কোনো কিছু আছে কিনা। এটার ভিতরে কি আছিল? কিচ্ছু নাই। এটার মধ্যে আমি ম্যাচ বক্স পাইছিলাম, ম্যাচ বক্সের কাম কোন জায়গার মধ্যে আমি জানি না। ম্যাচ বক্স, আচ্ছা ম্যাচ বক্স নিচে রেখে দে, ঠিক আছে? ম্যাচ বক্স দিয়ে কি করে আমি জানি না, তো ম্যাচ বক্সের কাম আমার আশা করি লাগতো না। চলো বেলুন লইয়া অনেক কি জানে কয়, এটির মধ্যে জানি কি, এটির মধ্যে কিছুই নাই ভাই, খুললা রাখো ভাই, খুললা রাখো, ঠিক আছে ভাই। চলো ওখানে বন্দুকটা হাতে রাখতে হবে, হাতে রেখে ওই যে প্ল্যাঙ্ক আছে না, প্ল্যাঙ্কের কাম করলে দাঁড়াও, প্ল্যাঙ্ক কই, প্ল্যাঙ্ক কই, এই কাট করে ভাই, কাটটা এনে কাটটা, আরে কাটটা গেছো কই? ওরে সত্য একটা ফাইল আরেকটা ফাইল ভাই, কাট কই? ওই যে কাট দুতলা ফালাইছিলাম চুরু তোরা, আমি ওই পাগলের মতো কথা কইতেছি, এই দুতলার মধ্যে অনেক কাট ফালাইছিলাম, অনেক কাটলো লইয়া ভাই, কাটলো এখন উপরে যাইতে হইবো। দাঁড়াও দাঁড়াও এক মিনিট ভাই, বন্দুক বন্দুক লই আইতে হইবো, বন্দুক আনতে হইবো, কার্ডও আনতে হইবো, দুটি আনতে হইবো। এর জ্ঞান পা যদি এই জায়গার মধ্যে স্পন হয় তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, বন্দুক হাতেই দেওয়ান যেত না জ্ঞান পার, ঠিক আছে ভাই। অনেক ঠিক আছে, এদিকটা লও লইয়া অনেক এ দরজা খুলো, ঠিক আছে, এখানে এটা বন্দুক ড্রপ দাও, আর এখান থেকে আমরা যেটা করবো কাটটা লমু, কাটলো বাবা তাড়াতাড়ি অনেক কাঠটা এনে ফিট করে দেবো। তাহলে সিলিন্ডারের বাচ্চা সরেন থেকে লাত্তি লুত্তি মাইরা বয়ে থাকবো দিকবি অনেক। তারপর এখানে কাঠটা লাগাই দেবো, লাগাই অনেক বন্দুক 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 ফালানো যেত না, বন্দুক হাতেই থাকতে হইবো, ঠিক আছে, অল টাইম, ঠিক আছে। জ্ঞান পার হাতের বন্দুক দন যেত না, জ্ঞান পার হাতের বন্দুক দিলে আমি মার খামু। ওকে, এখানে আমরা অনেক কিছু পাইছি। এটা কি তারে ভাই? ফত্রিকা মত্রিকা, আরে সিলিন্ডার বাচ্চা, ফ্ল্যাশ লাইট পাইছি ভাই। ফ্ল্যাশ লাইট কি করবো? ফাইভ ডেজ, আরে হ বুঝছি ফাইভ ডেজ, আমার কাছে ফাইভ ডেজ আছে। অনেক সিলিন্ডার সিলিন্ডার ঠান্ডা করলাম আগে, মানে স্যান্ডিনার ঠান্ডা করতাম গেলি না, আবার জ্ঞানী জ্ঞান পাই আমার দেশ শেষা ভাই, জ্ঞানী জ্ঞান পাই মই উঠে গেছে গা। তারাও জ্ঞানী জ্ঞান পারে মাইরা তারপর সিলিন্ডার ঠান্ডা করতে পারে। এনে তোমার একটা টর্চ লাইট পাইছি, দাঁড়াও টর্চ লাইটটা আমরা একটা কাম করি, আমরা নিচে ড্রপ দিই, ঠিক আছে? তাহলে জ্ঞানী জ্ঞান পাই এদিকে নাইবো, তারপরে দিমু শেষাটা এদিকে আহো। জ্ঞানী জ্ঞান পা কোন দিকে আসো? এনে যদি এটা ড্রপ দিছি জ্ঞানী জ্ঞান পাই নাইতেই পারে। জ্ঞানী ও এনে ডিসুমা, এই তো সুন্দর একটা দিছি। এটা কই, এটা কই, শয়তানটা কই? ওই তুই আইতি না?
এদিকে আছে, আশেপাশে আছে। আইসিইউ, তোমার আইসিইউর মধ্যে পাঠাইতেছে, দাঁড়াও। কই আছো তুমি আইসিইউ? আইসিইউ যাইবা না? ওই যে আইসিইউ পিছনে, এই যে পুতু পুতু টুসুমা, পুতু পুতু বুসুমা। চলো চলো, ওখানে আমার তাড়াতাড়ি কি করতে হবে? আরে গেছি গা, নিচে ফুরে আমি নিচে পড়ছি কেন? তোর আমার তিন তলার মধ্যে কাম সিলিন্ডারের পুতুল দিয়ে আগে ভাই সিলিন্ডারে ঠান্ডা করতে হবে। দাঁড়াও, কই কই আইছি রে ভাই? আবার কই এলাম নিচে এনাইছি। ওই এটা কোন রুমে জানাই বসে আল্লাহ জানে ভাই। এই রুমের দরকার নেই, এই রুমে পরে ঢুক। আরে এটা আবার লক পিক দা বলি, তা খুলন লাগবো। কই যাইতাম আমরা ছাতার মাথা গুতায় গুতাই তা গুল্লি মুল্লি করে উড়াই লাইলে তো কাহিনী শেষ। তার ওইটা খুলালে আগে, ঠিক আছে, খুলো, ঠিক আছে। অন আমার বন্দুক রিলোড করতে হইব, বন্দুক রিলোড তিনতলাতে করতে পারবো, কোনো সমস্যা নেই। তাড়াতাড়ি তিনতলার মধ্যে দূর দিয়ে আগে ভাই, তিনতলার কাম শেষ করতে হইব। বাবারে জ্ঞান পাতো অমনি সুত চিতপিত হয়ে পড়ে লইছে ভাই, দেখো। আচ্ছা এখানে জানি কি কি আসলো, এখানে দুইটা ডয়ার ছিল, ডয়ারে কিচ্ছু নাই, বন্দুক রিলোড করো। আর এখানে এটা কি তা? আচ্ছা এটা কিছু নাই, চলো ভাই তাড়াতাড়ি গিয়ে ওখানে কি করতে হইব, দাঁড়াও এটা ড্রপ দাও, ড্রপ দিয়ে সিলিন্ডারের ফুতুল আনতে হইব, দাঁড়াও সিলিন্ডারের ফুতুল আইন না, তারপর সিলিন্ডারের ভাই ঠান্ডা করতে হইব আগে। সিলিন্ডারের বাচ্চা নাইলে টুটু টুটু করে কুতুর ফর ফর আইয়া ডিস্টার্ব করে। দাঁড়াও সিলিন্ডার তোরে তোরে আগে ঠান্ডা করে লই, দাঁড়া তোরে ঠান্ডা কইরা এরপরে আমি যা করার করতাছি, দাঁড়া এক মিনিট ফ্রুট। আরে উঠে না কেন লেগে, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, বেলুন স্কিপ করতে বাসকা ভাই, সেমন বেলুন স্কিপ করি সারমো ভাই। চলো সিলিন্ডার আগে ঠান্ডা করে লই। সিলিন্ডার বাবু এই নাও তোমার পুত, তোমার পুতুল টুসুম টুসুম করে ফলে না কেলে ফর, ঠিক আছে দিছি পুতুল ফালাই। আরে সিলিন্ডার তোর পুতুল দিছি, এই তো শোনা বন্ধু শেষ বেশ একটা ডর দেয় তো হইছিল বুঝছো, দাও দাও ইয়া দাও পুতুল, চাবি দাও, চাবি চাবি কই আছে তাতে চাবি দাও, কি কিছু একটা দিব, চাবি সুবি নালে কিছু একটা দিব। এটার ভিতরে কি আছে? ওইটার মধ্যে আমরা ভালো জিনিস পাইছি। আর এনে আমরা কি পাইছি ভাই, এটা কি পাইছি? সেফ কি, বাহ একদম ব্যবসায় লাভ হয়ে গেছে গা ভাই, খাপে খাপে একদম ময়নার বাপ। এটা অন্তত ফালাও, ঠিক আছে। আর এদিক দিয়ে আমরা কি ফার্মু, এখান থেকে আমরা সেফ কিলোমু, সেফ কিলো সেফ কিলো ফালামু ভাই। কাম করতে হইবো, তাড়াতাড়ি শেষ করতে হইবো ভাই। ভাই তা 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 নামো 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 নামো, আরে নাম না করেগা, আরে তাতে যা, তাতে তিন তালার মধ্যে যাইতে বাবার। হেরা হেরা স্পন হয়ে গেছে ভাই, হেরা হেরা স্পন হয়ে গেছে ভাই। বন্দুক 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 কই ফেলিসলাম ভাই, বন্দুক ফেলাইছিলাম, এই যে বন্দুক এনে ভাই, বন্দুক লো বন্দুক লো ভাই। আরে স্ল্যান্ডিনা যাস্তা তুই এনতে কিয়া কি রে, বুঝলাম না, গ্লিচ মিচ খেলেলো নাকি? তার স্ল্যান্ডিনা ভাই একটু ফর ফর ডর দেখাইতাছে, এটা কোনো বিষয় না, বিষয় হইছে আরে বুঝলাম না কি রে, এরা যায় না কেলে স্ল্যান্ডিনার ইয়া গিস খাইছে মনে খাকা ভাই আমার কি। চলো অনে ভাই আমি granny জ্ঞান পারে খুঁজে বাই করি, granny জ্ঞান পারে পলাইছে, ঠিক আছে। granny জ্ঞান পা বাবুরা এদিকে আসো, সামনে আসো, কথা আছে তোমার লগে। এটা খুলবো, কিচ্ছু না, এটার ভিতরে কিচ্ছু নাই বাবা। এটা এটা ফ্লাশ করন যেত না, হ ফ্লাশও করন যা। এটার ভিতরে কিছু আছে বাবু? এটার মধ্যে ডিসকাস্টিং ওয়াটার। দাঁড়াও, এনে কোনো কিছু নাই, এনে কোনো কিছু নাই, এনে কোনো কিছু নাই। আর স্ল্যান্ডার ওই আহা দুশমা তোর বউ কইটা ডাক দে, এটার মানমু। এ ভাই অনেক খারাপ হয়ে গেছে। জ্ঞানী জ্ঞানী বাবু কই আছো বাবু, কেমন কেমন তোমার লগে কথা আছে বাবু, এদিকে আহো, কোন দিকে আহো, আরে কোন দিকে, এই যে সোনা বন্ধু টুসু ভাই আমার মজা লাগতাছে ভাই। আরে উপরে শুরু করছে কি, আরে স্ল্যান্ডার বাচ্চা থাম থাম আবুলা থাম। অন আমি নিচে যাবো, একদম নিচে, নিচে গিয়ে আমি একটা ক্রোবার পাবো না, একদম ওইখান থেকে ক্রোবারটা নিয়ে আসি। চলো তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি চলো। আরে কি বুঝলাম না, স্ল্যান্ডি নাকি হন আমার ডোরে দেখাইতেছে, হ্যাঁ না ভাই গাইড করে লাইছি একটু আগে। আচ্ছা গা, কোনো করার নাই। আর এনে এনে ভাই প্যাটলুক কি আছে, প্যাটলুক এনে থাউগা ভাই, এনে ভাই কোনো কিছু নাই, এটার ভিতরে কোনো কিছু আমরা পাইছিলাম না। চলো হনে ভাই নিচে যাবো, নিচে গিয়ে হনে এইটা ভাঙতে হইব ফার্স্টে, এটা ভাঙলে দেখতে হইব এটার মধ্যে কি আছে ভাই। গুল্লি করো মারো গুল্লি হেইয়ো, ঠিক আছে। এটার মধ্যে কি আছে ভাই? ওকে দেখতে হইব। এখানে আমরা একটা বড় মই পাইছি, আর মইটা দিয়ে মূলত আমরা ওই যে বেলুনের কাছে যাইতে পারবো। ক্রোবার সরাও, ঠিক আছে। ক্রোবার দিয়ে হনে দেখতে হইব এনে কি আছে, দাঁড়াও অনেক বহুত কাম আছে ভাই এনে। আরে ভাই ইঞ্জিন পার্ট দিছি, আমি কি করবো, দাঁড়াও ফালা ক্রোবার ফালা ভাই, অনেক জিনিসপত্র নিয়ে উপরে রেখে দিতে হইব, দাঁড়াও। আর এখানে আমরা শর্টগান পাইছি, শর্টগানটা থাকুক এনে, ঠিক আছে। একটু পরে আবার শর্টগান নিবো। এখন আমরা যেটা করবো, এই যে শর্টগান পাইছি, এই যে কি জানে কয় মই যে পাইছি না, মইটা উপরে রেখে দিয়ে আসি। আর বুঝলাম না স্লেন্ড্রিনা শুরুটা করছি কি, এবার ওই তো থামবি নি, থাম না থামলে যদি থামলে তোমরা জিঞ্জি মিঞ্জি লাগাইলাম, দাঁড়াও। মইটা আমরা এনে ফালাই, ঠিক আছে। মইটা ফালাই যে যে জিনিসগুলো লাগবো সেই জিনিসগুলো আমরা নিয়ে আসি নিচ থেকে, দাঁড়াও। ওরা স্লেন্ডারের বাচ্চা দাঁড়াও, হেরে একটা আরেকটা গুলি করতে হবে। স্লেন্ডারের বাচ্চা থামতাছি না ভাই, মানে গ্লিচ খাইলাইছে মনে হয় স্লেন্ডার, আমার যেটা মনে হয়। দাঁড়াও স্লেন্ডারের বাচ্চা আমি আইতাছি, তারা বন্দুকটা জানি কই ফেলাইছি রে। আচ্ছা ক্রোবার এনে আছে, ক্রোবার, আচ্ছা ক্রোবারটা লই উপরে যায়, ঠিক আছে। বন্দুকটা নিচে থাকুক, বন্দুক নিচে পড়ে থাকুক, কোনো সমস্যা নাই, বন্দুক আপাতত দরকার নাই। বন্দুক বন্দুক নিচ থেকে লই যায়, তার আপনি আল্লাহ জানাচ্ছেন, তার সমস্যা নেই। চলো ক্রোবারের কাম ডাকে শেষ করি। তিনতলার মধ্যে ক্রোবারের কাম আছে, স্লেন্ডার দেখবো এর সমস্যা কি, একটু ফরফর গা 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 করতেছে, খেলে গেলে দেখতে হইব। দাঁড়াও আশেপাশে কাউরে দেখতেছি না, এটা হচ্ছে প্লাস পয়েন্ট, দেখে শুনে উঠতে হইব। স্লেন্ডারের বাচ্চা তুই থামতেছিস না গেলে তোর সমস্যা কি? এ বেড়া তোর কি মির্কি বেড়া মরছে নাকি? থামতেছি না। দাঁড়াও ভাই দেখে লই এর সমস্যাটা কি একটু দেখে আইতে হইব, দাঁড়াও। এ এ নে নে ভাই ডর দেয়া, ডর দেয়া, একটু ডর দেয়া নে, আমার একটু ভয় দেখা, ভয় দেখালে তুই নি যাস এলাকা সাইডা। নে নে ভয় দেখা কই গেছে কিন্তু কিরে, এলাকাতেই তো নাই। ও মা এটা গ্লিচ মিস খাইছে নাকি? এ বুঝলাম না কাহিনী কোনি কিরে স্ল্যান্ডিনা ঠান্ডা অবস্থা একটু। এনে কি পাইছি, নারিকেল পাইছি, কোকোনাট, মানে কোকোনাট নিচে ফালাও। তারপরে এটার মধ্যে আমরা বোম পাইছি, বোম লাগবো আমাগো, ঠিক আছে। সবগুলা বোম আমরা নিচে ফালাই ফার্স্টে, ঠিক আছে। একটা বোম হাতে রেখে দিই, যদি জ্ঞানী গান পাই একদম লাগাই দিমু। এদিকে আইতো জ্ঞানী গান পাইতা না, বোম ফালামু। দাঁড়াও জ্ঞানী গান পাইলে বোম ফালামু একটা, দাঁড়াও এরা আইলে বোম ফালামু একটা। আসো কামান, জ্ঞানী গান পাই যে কি যেন সাউন্ড করতেছে, আয়ে না কে রে, আরে কি ডরাইছে নাকি? আইছে আইছে ভাই, এদিকে দে বম বম বম, দাঁড়াও দিমু বোম ফালাই, দাঁড়াও। দিসুমা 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 দিসুমা, উড়ে লাইছে একদম ভাই। ভাই অনেক কথা এটা না কথা হইছে ভাই, জ্ঞান পাইতে পারে। সো তাড়াতাড়ি একটা বোম হাতে রেখে দাও, জ্ঞান পারাউন উড়াইলাম ভাই, কোনো কথা নাই। সামনে যেটাই বুটের উড়াইলাম, ওই ক্যাটারে আইবি সামনে আয়, কলা ওই যাইতাছে। I also see you, tata bye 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 bye. Boom foot boom foot boom foot. আরে মরছে না, মরছে না ভাই, মরছে না ভাই, গান লাগাই দে, গান নাচ নাচ ই সি ভাই ভাই ভাই, অবস্থা ভালো না, অবস্থা ভালো না। বোমলো বোমলো দৌড়তে ভাই, এলাকার মধ্যে থাম দিত না, নিচতলাত গিয়া তাড়াতাড়ি বন্দুক আনতিব, নাহলে ভাই মারে লেবো গান পাচ্ছে আমারে। কোনো সমস্যা নেই কেন পা, তুমি একদিন তোমার তোমার একদিন কি আমার চোদ্দ দিন, ঠিক আছে। অনেক কি আমার ভাই তো কোন জায়গার মধ্যে কি আকাম উকাম করে রাখছে, ওরে সত্তর মতো অনিতা লাগবে কি লিগা পর তাতে সরান দিকা ভাই, বম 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 তাতে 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 তারা থেকে অনেক যেটা করতে আমার ইয়ান তুইব।
দাঁড়াও, অনে আমি এটা এখানে ড্রপ দিমু, ড্রপ দিয়ে এই এই ওয়াল ভেঙে যাবো আমি জানি। এই তো ওয়াল ভেঙে গেছে, কারণ এখান থেকে আমি যেটা করতে হবে বন্দুক লইতে হইব। আসো জ্ঞানপা, ও জ্ঞানপা বাবু সোনা বন্ধু, এদের ভিতরে আমি একটু পরে ঢুকতাছি, এটার ভিতরে কি আছে আমি জানি না। আরে হ্যাঁ আরে বাচ্চা সর, বাপরে বাপ, ডরতে এলেছিল আমার ভাই। বন্দুক রিলোড করে রাখবো একদম সক দাঁত ফেলে দিমু সরন দিকা কইতে জানায় এটা তুরি মুড়ি সিরা জানে কইতে কায়ে। আচ্ছা প্যাডলকি ম্যাডলকি এনে থাও গা ভাই, আমি জানি কি করলাম বলে আর ভুলে গেছি গা ভাই, মানে হ্যাঁ যন্ত্রণা আমি ভুলে যাই কি করলাম বলে না করলাম বলে। আচ্ছা এনে স্টান গান আছে, স্টান গান থাও, গেনে তো ময়রা সিটি হইছে ভাই, গেনেও ময়রা থাও, কোনো সমস্যা নাই। ওনে আমি কর্ম কি তা? আরে ভাই আছে আর কি করতিব, দাঁড়াও ভাই দাঁড়াও দাঁড়াও। ও আমি ভাই সব ইকুইপমেন্ট গুলো আমরা এই যে ইয়ার মধ্যে ফালাইছিলাম, দাঁড়াও এখান থেকে ভাই সবগুলো নিয়ে অনেক নিচে যাইতে হইব। আর কি জানে এই যে ভাই একটা একটা ইকুইপমেন্ট, দাঁড়াও সবগুলো ইকুইপমেন্ট আমরা একটা কাম করি, আমরা ভাই এই দা লিফট দিয়ে নিচে ফালাই, ঠিক আছে? এটার ভিতরে ফালা ভাই, সব সব এটার ভিতরে ফালা। দাঁড়াও, আরে উঠ তাড়াতাড়ি। এখান থেকে ভাই অনেক কোকোনাট ল লইয়া জ্ঞানী উঠতে যাবো গা ভাই। জ্ঞানী উঠার সময় হয়ে গেছে, কারণ জ্ঞানী ভাই এখান থেকে গায়েব হয়ে গেছে মনে হয়। না না হ্যাঁ ভাই গায়েব হয়ে গেছে, জ্ঞানী গায়েব হয়ে গেছে ভাই। মানে ফ্ল্যাশ লাইটের কাম কি তো বুঝলাম না। আমার মনে হয় ফ্ল্যাশ লাইট দিয়া তোমার ওই যে গোল গোল মার্ক করা আছে না, ওই মার্কের এখানে মনে হয় সম্ভবত দিতে হইব, আমি শিওর না, সম্ভবত দিতে হইব। তার এখানে এটা কি সেফ কি? ও সেফ কি তো এনে লাগবো মনে হয় না। তারও তারও সেফ কির কামটা করে লই এনে তাইছি, ঠিক আছে ভাই। জ্ঞানীর হাঁটার সাউন্ড পাইতেছি ভাই, জ্ঞানী উঠে গেছে কেমন হয় ভাই। প্লিজ কামে কিছু একটা দিয়া দে ভাই। কি দিছে? ট্রেন কি তোর ট্রেন কি আমি কি করে? আরে সাতা এবার খাইছি, এবার মারা খামু ভাই। আরে ঘুরাইতে হবে সুন্দর কেন, নাহলে মরে যাবো। কেমন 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 আরে শিট, আমি মনে হচ্ছে ঘুরাই লাইতার ভাই, মাইরা দিছে জ্ঞানীর বাচ্চা মইরা সত্তা মত্তা ভর্তা বানাই লাইতেছে একদম। ডে ফোর শুরু হয়ে গেছে আমার। আল্লাহ ভাই আর দুই দিন আছে, দুই দিনের মধ্যে আমার গেম শেষ করতে হইব। এবারে একদম সিরিয়াস খেলতে হইব। দাঁড়াও আমার কাছে লক পিক আছে, তাড়াতাড়ি খুল ভাই, তাড়াতাড়ি খুল। বন্দুক সন্দুক জ্ঞান পাড়াতে গেছে গা ভাই, আমার স্টান গান লইতে হইব দুই তলাত গিয়া। এবার খাইছি মারা গো আল্লাহ গো, আমি কি করবো? জ্ঞানী জ্ঞান পাতা দুইটাই এনে আছে, আমি কি করবো রে ভাই? তারা এটা নিচে টানতে হইব, নিচে ডাক দিতে হইব এটির আগে। আরে সাতার মাথা আমার বন্দুক সন্দুক সব নিচে, একটা আমার স্টান গানটা ভাই আমার নিচে রাখা দরকার ছিল, দূর ভুল করে লাইছি। ডাক দে চিল্লা চিল্লা চিল্লা, নে কি জানাইছে দেখ দেখ, সুট ঢুকছে সুট ঢুকছে, চিল্লা আরো জোরে জোরে চিল্লা, আরো জোরে জোরে চিল্লা। ঠিক আছে দরজা খুল ভাই, আরো জোরে জোরে চিল্লা, জোরে জোরে, আরো জোরে জোরে। এই তো সাবাস, অন হিডি আইবো ভাই। হ্যাঁ আয়োক, আইতে আইতে ভাই এন আমি পলায় থাকমু। হেরা তখন এই জায়গায় ক্রস করবো, তখন আমি এই জায়গায় যাবো। তাতে তাতে ভাই তাতে জ্ঞান পাড়াতে বন্দুক গেছে গা, তোর জ্ঞান পাড় থেকে বন্দুকটা লয়ে লাইছিলাম। আমার দুই দিন আছে ভাই, দুই দিনের ভিতরে গেম শেষ করতে হইবো। আমার যেমনি হোক আজকে বেলুন লয়ে যাইতে হইবো ভাই, বেলুন আর না ভাই, আর না, বহুত হইছে ভাই, বেলুন আজকে লয়ে যামুই যামু ভাই। নানে রাতে মাইকে থাকতাম না ভাই, এরা গেনি তো যাই ডান্ডা দা বাড়ি দে, নানে তো একদম ভাই মাথার মধ্যে বাড়ি মারে হাতুড়ি দিয়া। তারও জ্ঞান পাইতাছে, জ্ঞান পা বাবু, জ্ঞান পা বা তাড়াতাড়ি আসছে, জ্ঞান পার বাচ্চা বুড়ার করে বুড়া তাড়াতাড়ি যা, সতীনের বাচ্চা এ যায় না কে? ওই যাইতেছে যাইতেছে, কোন পরে করে জ্ঞান পর বাচ্চা সাও থাপড়ে জিঞ্জি লাগাই তেমন না কয়। বন্দুক আছে জ্ঞান পাড়াতে ভাই, সাবধানে খেলতে। আইসি যখন জেনারেটর কি এটাও লয়ে যায়গা, কেবল লয়ে যায়গা ভাই, কেবল যেহেতু উপরে লাগবো কেবলটা লয়ে যায়গা। জেনারেটর কেবল এমন আমার দরকার নাই, কারণ আমরা যেহেতু বেলুন স্কিপ করবো। আবার কত সুন্দর করে ডাকতে দেখছো granny, আরে বাপরে বাপ, থাপড়ে জিঞ্জি লাগালাম এবার আরেক বার পরে দেওয়া। ওটা লো ভাই, ওটা লো ভাই, তাড়াতাড়ি আমরা যেটা করতে হইব এখান থেকে ভাই ইয়া লইতে হইব, পাথর লইতে হইব। পাথর কই আছে বোন, পাথর খুঁজে পাইতাম না ভাই। দেখো কেমন ওই যে পাইছি একটা, পাইছি একটা, পাইছি। তাতে পাথর লো, পাথর লো বাবা, একটা পাথর লইছি। আরে ইটা ইটা ফালাই কে লিগে, আমার অস্ত্র ফালাই কে লিগে বুঝি না। যে আরেকটা পাথর পাইছি এনো, এই পাথর পাথর একের দুইটা পাথর, আরেকটা পাথর এনে। আসো বাবারা, তোমরা আসো। জ্ঞান পার আগে মারতে জ্ঞান পার বাচ্চার বন্দুক আগে লইতিব, নাহলে বন্দুক দিয়ে বেশি রংবাজি করবো। রংবাজ হইছে জ্ঞান পার বাচ্চা, রংবাজ। এদিকে হও, কই রে, ঠিক আছে, কই যাইতাছে। ওই ডিসুমা একটা দিছে শেষ একদম সান্দে মধ্যে। আরে কই কোন দিক দিয়া ভাই? ভাই জ্ঞানী কেমনে মারছে? জ্ঞানী পিছনে ছিল আমার, বুঝলাম না। জ্ঞানীরা নিচে ছিল, জ্ঞানী একবার দুইজনের নিচে ছিল। আরে ভাই এটা তো পুরো দুর্নীতি হয়ে গেছে গা ভাই, এটা পুরো দুর্নীতি হয়ে গেছে গা। না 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 না, এটা পুরো দুর্নীতি হয়ে গেছে, লাস্ট দিন চলতেছে ভাই, আমি কেমনে জাজ করবো ভাই? এটা পুরো ভাই, এটা পুরো দুর্নীতি হয়ে গেছে গা ভাই। জ্ঞানী জ্ঞানী না ভাই, ও নিচে আছে তো, হ্যাঁ আবার পিছনে গেছে কেমনে? আম্মা চলো চলো, ইয়া মুদু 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 আইদিন সিক ভাই, আমি কেমনে কি করবো? আল্লাহ আল্লাহ, এবারের মতো বাঁচা দাও আল্লাহ আল্লাহ, প্লিজ প্লিজ প্লিজ। টান কেন ওরে কেন বাচ্চা পাথর দিমু, সরাইতে সরাইতে দেখবি। আম্মা গো পলা ভাই, এটা পলা দেখবো। জ্ঞানী মারলে আল্লাহ গুনাহ দিব, মারলে আল্লাহ এমন গুনাহ দিব। আরে ভাই মাইরা দিছে জ্ঞানীর বাচ্চা, কুত্তা ছাগল গরু বিলাই ইন্দুর। আমি আজকে বেলুন বেলুন স্কিপ কেমনে করবো ভাই? মাইরা আলু ভর্তা বানাই লাইতাছে কি রে? আরে ভাই আবার মাইরা দিব না, গুলি মাইরা দিব। আমি নুব ভাই, আমি পট, আমি পারতাছি না, মাইরা দিতেছে বারবার। তুরু না, খাইয়ালা খাইয়ালা ভাই, মাগ না তো খাইয়ালা। তুরু ভাই আজকেও পারলাম না, আজকেও ভাই মাইরা মুইরা বর্তা বুর্তা বানাই লাইছে। মানে এরা শুরুটা করছে কি বারবার মাইরা মুইরা, মানে পুরাই হুদাই মরছে ভাই। আজকে মরারই দেহ ভাই, আজকে যতবার মারা গেছে সবগুলা ভাই তো একদম ফাউতালে মরছে ভাই, মানে একটু লাগে মরে গেছি তোরু। আমি ভাই বট হয়ে গেছি, নুব হয়ে গেছে। জ্ঞানের বাচ্চা সুরের চোর চুরি করে শরম করেন আবার আমার মানুষ এ পর্যন্ত দেখছো সুরে চুরি করছে। আমি ভাই মালিক, আমি গেছি মানে আমার বেলুন আমার বাসা টানার লেগা সুরে আমার উল্টা ফিটটা দিছে। বাহ, ঈদ মুবারক, সুন্দর জিনিস। আচ্ছা ভাই কোনো সমস্যা নাই, এই গেম আমরা নেক্সট পার্টে অবশ্যই কমপ্লিট করবো। অবশ্যই আমি বেলুন লইয়া ভাগমু ভাগমু গেম একদিনকে আমরা যতদিন লাগে ভাই। তো গেম লেভার্স আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা granny থ্রি রিমেকের পার্ট ফোর নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।